আর বলো, কেমন আছো? আজ যার সঙ্গে হাঁটছ, জানো তো, তার সঙ্গে থাকার স্বপ্ন তুমি কোনোদিন দেখোনি, অথচ এখন সেই তোমার হাঁটার সঙ্গী। আর যাকে ভেবেছিলে কখনো ছেড়ে যাবে না, আজ সে নেই, কোথাও নেই। আজ যার সঙ্গে তুমি খুশি, কাল তার না থাকার কথা ভেবে তুমি কাঁদছ। মনে পড়ে সেই দিনটা যেদিন সে বলেছিল তোমায় কখনো ছেড়ে যাব না, কিন্তু আজ সে তোমার সঙ্গে নেই। কি অদ্ভুত, তাই তো? যে প্রতিশ্রুতি দিয়েছিল পাশে থাকার, সেই আজ এক মুহূর্তেই সব প্রতিশ্রুতি ভুলে গেল। বিশ্বাস হচ্ছে না তো? যার ওপর তুমি চোখ বন্ধ করে ভরসা করেছিলে, সেই কিভাবে এমনটা করতে পারল? কিন্তু বন্ধু, এই দুনিয়া এমনই। এটা ভালো মন্দ দেখে না, খারাপের পাশে তো দাঁড়ায়, কিন্তু ভালোকেও তো ছাড়ে না। যার সঙ্গ পেলে স্বার্থসিদ্ধি হয়, তাকেই আঁকড়ে ধরে। আজ তুমি একা, আজ তোমার এই অবস্থার জন্য দায়ী কে? তুমি কাঁদছ কেন? রাতগুলোতে ঘুম আসে না, কিছুতেই মন বসে না, একা থাকতে চাও, কারো সঙ্গে কথা বলতে চাও না। কিন্তু প্রশ্ন হলো, কতদিন এভাবে চলবে? আমি অন্যদের মতো মিথ্যে সান্ত্বনা দেব না এবং বলবো না যে সব ঠিক হয়ে যাবে। না, কিছুই ঠিক হবে না। এই কঠোর সত্য বলার জন্যই stoic mindset Bangla চ্যানেল, যেখানে তুমি এখন এই ভিডিওটা দেখছ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করবে, গ্যারেন্টি। একজন অযোগ্য ভেবে তোমাকে ছেড়ে দিল, তারপরও যদি তোমার অন্তরে আগুন না লাগে, তাহলে তুমি জীবনে কিছুই করতে পারবে না। কেবল কাঁদতে থাকবে, অন্যদের তোমার যন্ত্রণা শোনাতে থাকবে। এটা তুমি নিজেও জানো, মানুষ পাশে থাকে যখন সাফল্য, মর্যাদা আর টাকা থাকে। এই দুনিয়া স্বার্থপর ছিল এবং থাকবে। তোমার হাসি, তোমার কান্না, এগুলোতে কারো কিছু যায় আসে না। আমার কথা কি বুঝতে পারছ? খারাপ লোকের জন্য আজ যাকে সবাই রিজেক্ট করছে, কাল যদি সেই স্টিভ জবস বা ইলন মাস্কের মতো বিরাট ব্র্যান্ডে পরিণত হয়, তাহলে বলো তো যারা তাকে আজ ছুঁড়ে ফেলে দিয়েছে, তারা কি তখনও তাকে রিজেক্ট করবে? এই দুনিয়া শুধু সফলতা বোঝে, চেহারা নয়। হাইট, এজ এসব কেবলমাত্র কয়েকটা নাম্বার। যদি এখনও আমার কথাগুলো মিথ্যে মনে হয়, তাহলে ঘুম থেকে ওঠো, চারপাশে তাকাও, দুনিয়াকে দেখো, শিখো। প্রতিজ্ঞা করো, তাদেরই বদলা নিতে হবে যারা তোমাকে রিজেক্ট করেছে। তাদের ধন্যবাদ বলো, কারণ তারা তোমায় শিখিয়েছে যে এখনও তোমার অনেক উপরে ওঠা বাকি। তাই কাঁদা বন্ধ করো, স্মৃতি থেকে বেরিয়ে আসো। নিজেকে এমন করে গড়ে তোলো যেন কেউ যদি তোমাকে ছাড়তে চায়, তবে সে যেন আগে হাজারবার ভাবে। আজ থেকেই শুরু করো নিজেকে নিয়ে কাজ করা। ভাবো জীবনে কি করতে চাও। যদি বুঝতে না পারো, তবে যেই ক্লাসে বা ফিল্ডে আছো সেখানে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো। আর যখনই মন খারাপ লাগবে, তখন মনে করো যাকে সব কিছু দিয়ে দিয়েছিলে সে তোমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু এখন আর তুমি এমন ভুল করবে না যাতে কেউ তোমাকে ছাড়ার সুযোগ পায়।
একটা কথা মনে রেখো, জীবনে যত বড়ই হও না কেন, আজকের এই সময়টা কখনো ভুলবে না। এই কঠিন পথটাই তোমায় শক্তিশালী করে তুলবে। কষ্ট সহ্য করেই তুমি ভিতর থেকে মজবুত হও। ভালো সময়ে নিজের খারাপ সময়টাকে ভুলে যেও না। যে তোমায় ভেঙে দিয়েছে তাকে ভুলে যাও না। তাকে মনে রাখো, কিন্তু কেবল তার ভুলটা প্রমাণ করার জন্য। তাকে তোমার রিভেঞ্জ বানাও। তোমার ব্যথা, তোমার কষ্ট, এটাকেই তোমার শক্তি বানাও। তুমি বোকার মতো আচরণ করছো যদি এখনও তাকে মনে রেখে নিজের সময় নষ্ট করে থাকো। আসলে প্রত্যেকের জীবনে এমন হওয়া উচিত। যারা ক্যারিয়ার নিয়ে সিরিয়াস নয় তাদের ছেড়ে দেওয়াই ভালো, তবেই হয়তো তাদের চোখ খুলবে। যারা জীবনে সফল নয় তাদের কোনো দাম নেই। এমনকি আপনজনও ছেড়ে দেয় যাদের মনে আগামীকে ভালো করার জেদ নেই। তোমার মা বাবা সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন তোমার খুশির জন্য, আর তুমি একজন পরের চলে যাওয়ায় ভেঙে পড়ে আছো। কখনো ভেবেছ, যদি তারা জানে যার খুশির জন্য তারা নিজেদের স্বপ্ন বিসর্জন দিয়েছেন সে তো আজ অন্য কারো সঙ্গে খুশি খুঁজছে, তখন তোমার মনে কষ্ট হবে। তারা আজ পর্যন্ত তোমার জন্য কত কিছু করেছেন, কিন্তু তুমি একবার নিজের অন্তর থেকে বলো, তুমি কি কখনো এমন কিছু করেছ যাতে তারা খুশি হতে পারে? কমেন্টে জানাও। একটা সত্যি কথা বলি, মা বাবা কখনো তোমাকে বাধা দেন না যা খুশি করো। তবে যখন তুমি পথভ্রষ্ট হও তখন তারা তোমাকে সাবধান করেন। যখন কেউ আমাদের ছেড়ে যায় তখন সে শেখায় একা থাকা ভালো, কারো ওপর অন্ধবিশ্বাস নয়। তোমার সঙ্গেও ঠিক তাই হবে যদি তুমি নিজেকে না পাল্টাও। তাই নিজেকে এমন করে গড়ো যেন মানুষ তোমার মর্যাদা দেখে। আজ যে তোমাকে ছেড়ে গেছে তাকে দেখিয়ে দাও সে কি ভুল করেছে। নিজেকে এমন জায়গায় পৌঁছে দাও যেখানে দাঁড়িয়ে তুমি বলবে, তোমার ছেড়ে যাওয়াটাই ছিল আমার টার্নিং পয়েন্ট। কাল যখন সে তোমার সঙ্গে দেখা করবে তখন যেন সে বুঝতে পারে সে কাকে হারিয়েছে। কিন্তু আমার ধারণা তুমি তখনও কাঁদবে, সময় নষ্ট করবে, আর কিছুই করবে না। তবে কিছু না করলেও আজ যে যন্ত্রণা তুমি অনুভব করছো সেটাকেই অস্ত্র বানাও। যারা আজ তোমায় তুচ্ছ করে, কাল তাদের মুখ বন্ধ করে দেওয়া উচিত তোমার অর্জনে। তোমার যন্ত্রণা তোমার কমজোরি নয়, এটাই তোমার আগুন, এটাই তোমার জ্বালানি। এখনও যদি তুমি কিছু না করো তাহলে তুমি সত্যিই হেরে যাবে। এই দুনিয়া তাকেই স্যালুট করে যাকে একদিন নালায়েক ভেবে ছেড়ে দিয়েছিল। এই যন্ত্রণাকে সবচেয়ে বড় মোটিভেশন বানাও। যে তোমায় ছেড়ে গেছে তাকে তোমার রিভেঞ্জ বানাও। নিজের সর্বশক্তি দিয়ে কিছু করে দেখাও। জরুরি শুধু একটা ছোট শুরু। হয়তো অনেকেই এখন পর্যন্ত এই ভিডিও স্কিপ করে দিয়েছে, কিন্তু তুমি এখনও দেখছ। তাহলে নিশ্চিত করে বলতে পারি তুমি কিছু করতে চাও এবং তুমি পারবে।
তোমার জন্য একটা লাইন, যারা তোমায় ইগনোর করে শুধু তাদের দেখো, আর মনে রেখো, জীবন প্রতিটা মুহূর্তে কিছু না কিছু শেখাবে। তুমি শুধু হাঁটতে থাকো। যদি আজ তুমি এই কষ্টের মধ্যে নিজেকে সামলে নাও, তবে তুমি অনেক দূর যাবে। কিছুই অসম্ভব নয়। আর কখনো জীবন ও অন্যদের ওপর অন্ধবিশ্বাস রেখো না। ভালোবাসা যদি করতেই হয় তবে আগে নিজেকে করো, নিজের মা বাবাকে করো, নিজের পরিশ্রমকে করো, নিজের লক্ষ্যকে করো, এই স্বার্থপর দুনিয়াকে নয়। তাই সঙ্গে থাকো, আবার দেখা হবে এক নতুন জবরদস্ত মোটিভেশনাল ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।